এও কি লাল হয়েছে, লেজটা কি লাল?
আজকে ডালা সাজাইছি, ভালোই হয়েছে। একটা দুইটা তিনটা।
বৃষ্টি আসবো মনে হয় রে।
হুম।
তরকারি বলক উঠে গেছে, মাছগুলো দিয়ে দিই। এই জল এত জল থাকবো না, কচুর বই সেদ্ধ হয় নাই তো।
রাতের বেলা আজকে খাওয়া দাওয়া, মা নাই, রান্না করে থুয়ে চলে গেছে ওনার বোনের বাড়িতে গেছে। মার খাওয়া দাওয়া খালি বলে বলে খাওয়া লাগে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্যা হওয়ার পরে আমাদের এই নদীটা দেখেন কীরকম হয়ে গেছে। এই দিকটা এই যে বালু পড়ে গেছে। এটা হচ্ছে যমুনা নদীর মতো, তিস্তা, যমুনা আর হচ্ছে আত্রাই নদী একই বৈশিষ্ট্য এদের, বালু পড়ে এগুলা নদীতে। এই যে অনেকে হচ্ছে যে পাট এরকম করে শুকাইতেছে, তারপরে পাটের শোলা, এগুলোকে আমরা শোলা বলি, আপনারা কি বলেন জানি না। এই যে পাটের শোলা এইভাবে শুকাতে দিচ্ছে। তো নদীমাতৃক বাংলাদেশের গ্রাম বাংলার এগুলো হচ্ছে সেই আদি চিত্র বা প্রাচীন চিত্র, এখন এগুলো হারিয়ে যাইতেছে কালের বিবর্তনে, বিশেষ করে এই পাট এরিয়াটা আর এখন দেখা যায় না তেমন। আগে ছোটবেলায় এগুলাতে আমরা অনেক খেলাধুলা করতাম। এগুলা নিয়ে আপনারা হয়তো খেলছেন, আমার জানা মতে। কার কার এই স্মৃতি মনে পড়ে গেল একটু কমেন্টে লিখবেন। এটা পুরাটাই দেখেন ভালো চর পড়ে গেছে এবার। আশা করা যায় নদী আমাদের এলাকা থেকে অনেক দূরে চলে গেল, আশা করা যাইতেছে আর কি। এই হলো অবস্থা। আর কোথাও বাতাস না পাইলে নদীর পাড়ে আসবেন, বাতাস পাবেন। আমিও আসছি এই নদীর পাড়ে একটু বাতাস খাওয়ার জন্যই আসছি, বাতাস না পাইলে তো আর হয় না। এই দিকটাও কিন্তু শোলা শুকাইতেছে অনেকেই, এই যে কত সুন্দর। এই দিকটায় আসলাম যখন, তখন একটা ব্যাপার দেখতে পাচ্ছি, সেটা হলো যে এই যে নৌকা, এইখানটায় নৌকা বেঁধে রাখছে, একটা নৌকা। কত সুন্দর একটা প্রাকৃতিক সিনারি, কত সুন্দর।
এইখানটাতে আরো ভালো লাগতেছে, পাটের কিন্তু একটা গন্ধ আছে, একটা সুন্দর আলাদা একটা গন্ধ আছে, এটা আমরা জানি। যখন শুকাতে দেয় তখন এক গন্ধ, যখন এটা ভিজানো হয় তখন কিন্তু আরেকটা গন্ধ। আর এই যে এই জায়গাটাতে এত সুন্দর বাতাস লাগতেছে, খুবই ভালো লাগতেছে অবশ্য। আর নদীর পাড়ে হাঁস পোষা খুব ভালো। ওই দেখেন হাঁস, হাঁস ভেসে ভেসে আসতেছে কত সুন্দরভাবে। আবার বন্যা হলে এগুলো অনেক সময় ভেসে ভেসে অনেক দূরে চলে যায়, মানে হারিয়ে যায় এরকম আর কি। তো সব মিলে হচ্ছে এই যে পাটগুলো শুকাতে দিছে, আমার কাছে খুবই ভালো লাগতেছে, বাতাসও লাগতেছে এখানটায়। পানি এত পরিমাণ টানতেছে, উল্টা পাশে স্রোত যাইতেছে দেখেন, মনে হয় কালকের মধ্যে এগুলো আরো চর জেগে যাবে, এত পরিমাণে পানি টানতেছে, অনেক পানি শুকাইতেছে আর কি। কত সুন্দর একটা নৌকা ঘাটে বাঁধা, ছোট্ট একটা নৌকা। ওই যে একটা নৌকা চলে আসতেছে, অনেক সুন্দর, দেখেন কত সুন্দর দেখা যাইতেছে। এপাশেও বালু পড়তেছে।
কতদিন পর আজকে যে সন্ধ্যাবেলা বাজার করে নিয়ে আসলো, সে অনেক দিন পর। আগে যখন আমাকে ফ্রিজ আসছিল না, ওই সময় মানে যখন তখন বাজার করে নিয়ে আসতো, সকালে করতো, দুপুরে করতো, বিকালে করতো, কোনোদিন রাতের বেলা করে নিয়ে আসতো। আজকে আবার এই যে বিকাল বেলা বাজার করে নিয়ে আসলো। মেগারাম বাজারে যায়া গাড়ি নিয়ে গেছিল না,
তা গাড়ি কিসের জন্য নিছি? তাজা তাজা জিনিস কিনবো, তাজা তাজা খামো।
মিষ্টি কুমড়া নিয়ে আইছে, এই যে মাছ নিয়ে আইছে একটা, লাফাইতেছে মাছ এটা, এই যে
হ্যাঁ, মাছ লাফাইতেছে কিন্তু এখন। হ্যাঁ, তাজা মাছ নিয়ে আসি,
তাজা মাছই তো, মাছটার স্বাদ হইতে পারে লাল ছিল
260 টাকার মাছ।
এটা। ও মা, মাছটা ভালো আছে,
মাছের চেহারা দেখছো?
লাল আছে, সুন্দর আছে, সুন্দর আছে।
হ্যাঁ,
কাঁচা কলা আনছে মাছটা।
সুন্দর না?
যে মেঘ ডাকতেছে সে গরম পড়ছিল, এখন আবার মেঘ ডাকতেছে।
ঢেঁড়স অল্প কটা পাইছি বুঝছো, এই আধা,
কাঁচা মরিচ গুলো সেই সুন্দর,
হ্যাঁ
কাঁচা মরিচ গুলা পছন্দ হয়েছে। কচুর বইগুলো আলাদা করি।
আধা কেজি নিয়ে আসলাম, বেশি আনিনি।
এখন তাহলে কি রান দিব?
মাছ রান দিবে?
মাছ দিয়ে কচুর বই দিয়ে রান দিব নি নাকি?
হ্যাঁ হ্যাঁ, মাছ দিয়ে কচুর বইতে রান্ধো,
হ্যাঁ ভালো হবো।
তাজা মাছ।
হ্যাঁ তাজা মাছ দিয়ে কচুর বই রান দিলে ভালো।
মনে কি ঘুমাইছে
ময়না ঘুমাইলো কান্দা কেটে।
এখন? কান দিল কে
এমনি গরম ধরছে, পরে ফ্যানের তলায় না শুয়াইলাম। বৃষ্টি কি নামছে না কি শোষায়?
মনে হয় তো।
দেহ কেমনে শোষাইতেছে,
এগুলো গরমে ঢুকো, গরমে ঢুকো।
বাইসে নেই এলো।
ঢেঁড়স অল্প কটা পাইছি, অল্প কটাই আনছি।
ভালো হয়েছে।
এই লাফালাফি করিস না, এই দেখো হা মেলতেছে কেমনে না। মাছ খালে এবার কথা শুনলো রে, বুঝলো আয়।
এবার কথা শুনে।
মাছ খেলে এরকম মাছই খাওয়া লাগে না। দেখো কি লাল হয়েছে, লেজটা কি লাল।
আজকে ডালা সাজাইছি, ভালোই হয়েছে। একটা দুইটা তিনটা।
বৃষ্টি আসবো মনে হয় রে। আকাশে যে মেঘ ধরলো নাজমিন, বৃষ্টি মানে আসবো,
বৃষ্টি হইতেছে কোন দিকে?
আসুক, বৃষ্টি আসার দরকার, যে গরম পড়ছে।
আজকে রান্না হবো রাতের বেলা, কারণ বিকেল বেলা গেছে বাজার করতে। আর গ্রামের বা হাট বাজার তো বিকেলে লাগে, সকালে লাগে না, দুপুরেও লাগে না।
আমগো এই জায়গায় তো হাট বাজার বিকেলেই লাগে
হ্যাঁ, গ্রাম অঞ্চলে বিকেলেই লাগে। বিকেল বেলা নিয়ে আসলো, এই যে এখন হচ্ছে সন্ধ্যা 6টা 6:30 মানে বাজে, এই সময় নিয়ে আসলো। এখন মাছটা কাটা বাছা করি, রাইহান তো ঘুমাইছে, আল্লাহ যেন মাছ কাটার পাইবা না পাই, যে মেঘ ডাকতেছে আবার। ওই দেখো কামড়ায়, এন দিয়ে তো নখ ঢুকান যায় না,
না। এসে ছাড়াও, এসে ছাড়াও,
লাল টকটকা মাছটা স্বাদ হবো।
মাছ মজা হবো মাছ।
আঁশ ছাড়াই নি আগে, তারপরে মাছ কাটি। মাছের আঁশ ছাড়াইলাম, এবার কাইটা নেই।
এমরে ফির বৃষ্টিও তারা দিতেছে।
মেঘ ডাকতেছে কেমনে।
ভাগ্য ভালো রাইয়ান ঘুমাইছে। হ্যাঁ
আত হয়ে গেছে, আতের জন্য রান্না শুরু করে দিই। মাছ আনছে তো আজকে টাটকা মাছ আনছে, এই যে তেলাপুয়া মাছ।
তেলাপুয়া না তো,
কি মাছ?
নালটিয়া।
ও নালটিয়া, তাই তো কই যে তেলাপুয়া মাছ তো এত বড় না।
তেলাপিয়া বলে খাওয়া যায় না, ওই যে আনি না, নালটিয়া।
হলুদের গুঁড়ে দিয়ে দিলাম,
হলুদ বেশি হলো না, এত হলুদ দাও কে?
বেশি গেছে তরকারির মধ্যে কম দিলে হবে না।
ঠিক হলুদ বেশি হয়ে গেছে।
শুট মরিচের গুঁড়ে দিলাম। এই মরিচগুলো না খুব একবারে ঝাল। লবণ দিয়ে দিলাম।
আজকে রাতের বেলা রান্না না?
হ্যাঁ, মাছের মধ্যে তেল দেওয়া নাগে, তেল দিলে ভালো হয়, আমি তো তেল দেই না,
দেও তেল দেও।
একটু তেল দিয়ে দিই।
আর কি দিবা মশলা?
একটু রসুন বাটা দিব, একটু জিরা বাটা,
পেঁয়াজ বাটা নাকি?
একটু পেঁয়াজ বাটা দিই, তাহলে মাছটা কষান করলে ভালো হবো।
তাজা মাছ তো মজা হইতে পারে।
হ্যাঁ,
আকাশ খারাপ করলো কোথা বৃষ্টি, বৃষ্টি নাই তো।
তরকারি হয়েছে,
হ্যাঁ,
এটা কষানো হয়েছে,
আর একটু কই
কচুর বই।
তেল দিয়ে দিই, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, কাঁচামরিচ, নুন দিয়ে দিলাম, কচুর বইগুলো দিয়ে দিই, একটু হলুদের গুঁড়ো দিয়ে দিই, পেঁয়াজ রসুন বাটা দিয়ে দিলাম।
কি খবর তুমগো? দুই মা ছেলের কি অবস্থা?
ঘুমাইছে, ঘুমায় মানে 5 মিনিট হচ্ছিল
এই ছেলে ঘুমন ঘুম ধরে না? হ্যাঁ দুষ্টেমি দুষ্টেমি। এই ঘুম ধরে না বেটা? হ্যাঁ
দিল।
আবার লুকায়। হ্যাঁ লুকাইছে লুকাইছে, থাক আমি দেখি নাই। নাই নাই নাই, রাইয়ান নাই, রাইয়ান নাই, রাইয়ান কই? রাইয়ান নাই, পালাইছে। হ্যাঁ দুষ্টামি করলে বলা যাবে না। নাই রাইয়ান পালাইছে পালাইছে, হাসে। হ্যাঁ না না নাই নাই, রাইয়ান পালাইছে, কেউ দেখে নাই। দুষ্ট, ঘুম নাই বাবা, ঘুম নাই, ঘুম ধরে না।
নাই নাই, আবার পালাইছে পালাইছে, খেলায় দেখো কিভাবে খেলে। না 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 না, ঠিক আছে। এর তামসা দেখতেছেন তো, রাত 10টা 11টা পর্যন্ত এইভাবে থাকবে, আবার ভোর ফজরের সময় উঠবে। হ্যাঁ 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 হ্যাঁ, দুষ্ট। নাই, কেউ দেখে নাই, দেখে নাই, দেখে নাই বাবা, কেউ দেখে নাই। হ্যাঁ, ই বাবা, রাইয়ান মা অমুক দেখো, রাইয়ান দেখো এখনো ঘুমাইছে নাই।
ঘুমাইছে নাই,
না, দুষ্টুমি করতেছে ওর মায়ের সাথে। অক্কু, তুমি কি মনে করো,
শিয়াল পন্ডিত। যদি তুমি কাটুন কয় হ্যাঁ, আরো তা লাগবে, কচু সেদ্ধ নেই।
তোমার কাছে রাতে রান্না ভালো লাগে না দিনে রান্না ভালো লাগে?
হাতেও ভালো লাগে, দিনেও ভালো লাগে।
এখন ব্যথা কেমন হয়েছে?
ব্যথা ভালোই একটা আরাম পাচ্ছে।
আরাম পাইছো?
হ্যাঁ, দুই পায়ে পাশে কোমরও আরাম পাচ্ছে।
দুই পায়ে আরাম পাইছো? তাই
হ্যাঁ, ওই জন্য তো সারাদিন কাম করতেছি।
কোমরে আরাম হয়েছে?
হ্যাঁ
তাহলে তো এলে ওষুধ ভালো ওষুধ দিছে না?
হ্যাঁ, আল্লাহ আল্লাহ যদি আমার রোগ ভালো করে, আমি কালকে রাতে 500 কলমা পড়ছি, 100 ফের আস্তাগফিরুল্লাহ পড়ছি, ফের আরো মেলা কিছু দোয়া পড়ছি যে আল্লাহ তুমি আমারও ভালো করে দাও।
হুম।
5 ওয়াক্ত নামাজ আমি এক ওয়াক্ত নামাজ বাদ দেবো না। তুমি তো জানো যে আমার মা 5 ওয়াক্ত নামাজ পড়ে, এক ওয়াক্ত তো বাদ দেয় না। কও নামাজ পড়তে দেয়, আমি কই নামাজ পড়তে দেই না। এবার এমন বেকায়দা হয়ে গেছে কওয়ার মতন না। আবার আইএন ফের সব সময় শরীর নাপাক করে দেয়, বমি করে, পেশাব করে।
ও তো সকালবেলা করে আমার মনে হয় যে মাঝে মাঝে কি হয় জানো, নাজমিন আর আমি, হ্যাঁ, ওই ভিজে উঠি দুইজনে।
আর ছোট বাচ্চা ওরম তো করবই, উপায় নাই তো।
এখন উপায় নাই তো।
ছোট বাচ্চা তুমি মনে করো যে তোমাকে যে মানুষ করছি, হ্যাঁ তুমিও তো ওরম করছো, বমি পেশাব পায়খানা সবাই, সব বাচ্চারা।
হুম হুম। হ্যাঁ, ওইটাই।
এই জন্য মন খারাপ করা যাবে না।
না, মন খারাপ করবো কে, আল্লাহ, এটা কোনো কথা কইলে?
সারাদিনও যদি আমার যদি অনাচার করে দেয়, বমি করে, পায়খানা করে, পেশাব করে, আমি কোনো সময় রাগ হবো না। কিন্তু আমার তো নাতিন, আমার নাতি না, আমি তো মন, আমি তো এর আগ করবো না।
হ্যাঁ, তোমার নাতি, হ্যাঁ। আবার প্রসাব করে দিয়ে আসে।
আসে, হ্যাঁ, খ্যাক খ্যাক করে আসে।
হ্যাঁ।
তরকারি বলক উঠে গেছে, মাছগুলো দিয়ে দিই। এই জল এত জল থাকবো না, কচুর বই সেদ্ধ হয় নাই তো, ঝোল টানে নেব।
এই যে সেদ্ধ হয় নাই, এই জল থাকবো না এত।
তরকারির তো সেই কালার হইছে, হলুদ বেশি হয়ে গেছে না?
এলে হলুদ ভালো, বেশি হলে সমস্যা নেই।
হ্যাঁ রে কাঁচামরিচ কত খেলা খেলা দেখাইলো। এই 20 টাকা পোয়া, এই 10 টাকা পোয়া, এই দেখো 50 টাকা পোয়া, এই 100 টাকা, 200 টাকা পোয়া। কি খেলা দেখাইলো এই কাঁচামরিচ মা। আজকে
এখন তো কাঁচা মরিচ না, এটা পাওয়া যায় না, গাছ যে মরে গেছে।
আজকে আবার 200 টাকা কেজি।
সাইয়ান ঘুমাইলো, কত যে নাটক করলো, কইরা ঘুমাইলো।
ঘুমাইছে?
হুম।
হ্যাঁ ভালো হয়েছে। এ আবার নাটক করতে করতে ঘুমায়। আবার সকালে আবার কোনো কেতাল নেই না,
সবচেয়ে সকালে বেশি ভালো থাকে।
সকালে সবচেয়ে ভালো থাকে। ঘুম থেকে উঠে একে যে হাসিগুলো দেয় ওর, মানে খুব মজা লাগে ওর হাসিগুলো সকালে।
যে 8টা 9টা বাজে ওর খেলা শুরু হয়ে যায়।
শুরু হয়ে গেল অ্যাকশন। ভোরবেলাও ভালো থাকে না?
হুম।
আরো গো।
আর একটু করব,
হ্যাঁ,
তরকারি হয়ে গেছে,
এই ঝোল টোল কিছুই রাখো নাই, খাবো
কচু শুকিয়ে গেছে।
তো একটু রাখা লাগে না, খাওয়া লাগবে না।
আছে আছে তো। এখন মাছের ডিমটা ভাজা করে নেই, তেল দিই।
মাছের ডিম বাড়াইছে,
হ্যাঁ
তাহলে তো ভালো হয়েছে। রাইয়ান বড় হইলে তো মাছের ডিম কলে নি আমি খাবো। হ্যাঁ কলে নি দাদি আমি খাবো।
হ্যাঁ,
দাদি তুমি তো দাদি কয় না, বু কয়।
পেঁয়াজ বেশি হেঁটে দিলাম, একটু পেঁয়াজ রসুন বাটা আছিল তাই দিলাম, নুন দিলাম, হলুদের গুঁড়ো দিলাম।
এখন ডিম দিয়ে দিই, একটু ভাজা জিরের গুঁড়ো দিই। হয়ে গেছে ভাজা।
রাতের বেলা আজকে খাওয়া দাওয়া, মা নাই, রান্না করে থুয়ে চলে গেছে, ওনার বোনের বাড়িতে গেছে। মার খাওয়া দাওয়া খালি বলে বলে খাওয়ার লাগে, ছোট মানুষের মতো। রান্না করে ঠিক আছে, কাজ করে ঠিক আছে। বিসমিল্লাহ। মাছের ডিমটা আজকে অনেক সুন্দর হয়েছে, মনে হয় মাছ ভর্তা খেতেছি, ভালো লাগতেছে। না তুমি খাবা না?
খাও, ঘুম ধরতেছে আমার।
খাবা? ঘুম ধরে?
হুম।
ওই যে রাতের বেলা ময়না ডিস্টার্ব করে, ঘুম হয় না। খায় না, খায় ঘুমায় পড়ো। দেখি একটু মাছটা খাই, মাছটা একটু তাজা মাছ তো, দেখি তাজা মাছ আজকে আমাকে বাজারে মাছ, মেঘারাম বাজারের, দেখাই দেখি কেমন লাগে। হ্যাঁ ভালোই আছে, খারাপ না, খাওয়া যায়।
আমি যতদিন ডিম ভাজি খাইছি, মাছের ডিম, হ্যাঁ, সে ইলিশ মাছ খাওয়া যাই গো, আজকের মতো স্বাদ হয়নি।
আজকে আমি যেমন বাজবার খুশি।
আজকে খুব মজা হয়েছে। আর মাছের তরকারি ভালো হয়েছে, কিন্তু ডিম ভাজিটা সেই হয়েছে। মা তুমি খাবা না?
আগুন নাই আজকে, আনবে নাই, চুলেতে আগুন জ্বালাও নাই আমার।
আমি কি করছি?
কে ওরা খাবো না?
তরহারি নাই, তাতে শোক তাপ ধরে গেছে করে।
তো তুমি খায় না সেটা?
মাছ খাওয়া যায়?
হ্যাঁ, মাছ স্বাদ হয়েছে সবচেয়ে, যে ডিম ভাজি যে মজা হয়েছে না, সেই মজা হয়েছে
ডিম।
হ্যাঁ।
ডিম ভাজি। শুভ সকাল। গত রাতে মাছটা সুন্দর খাইছি, ভালোই লাগছে, খারাপ না। আর হচ্ছে সকাল হয়ে গেছে, অনেক আগেই সকাল হয়েছে যদিও, কিন্তু আরও সকালে আমি আপনাদের সাথে যুক্ত হতে পারিনি, কারণ রাইয়ান অনেক কান্নাকাটি করে সকালবেলা, আমি কোলে না নিলে ওকে নিয়ে একটু হাঁটাহাঁটি করতে হয়, তারপরে ওকে একটু ঠান্ডা করে তারপর ঘুমায়, খুব ভোরে ওঠে, আবার এই সকাল 7টা 8টায় আবার ঘুমায়। তো যা হোক, গত রাতে আপনাদের কাছে বিদায় নিতে পারিনি, ব্যস্ত ছিলাম, প্রচণ্ড পরিমাণ ঘুম ধরতেছিল, অসুস্থও ছিলাম, না দেবেন ওইরকম। তো সকাল হয়ে গেছে, সকালে অবশ্য নাস্তা পানি করলাম, রুটি খাইলাম আর চা দিয়ে রুটি খেলাম, অনেকদিন পর চা রুটি খাইছি। আর এই যে রোদ উঠতেছে, এই হলো অবস্থা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ভিডিওগুলো কেমন হয় আমাদের সাথে সঙ্গ দিবেন। আর আজকে একটা বিষয় নিয়ে কথা বলি, সেটা হলো যে বাড়িতে মানুষ কম তো, লোকজন কম, একটু বাজারঘাটও কম করতেছি, খাওয়া দাওয়া তো ভালো লাগে না গরমে, হ্যাঁ এই হলো অবস্থা। আর যতটুকু করি, মানে আমাদের চাহিদা, মানে শারীরিক চাহিদা, পারিবারিক চাহিদা অনুযায়ী আর কি, এই আর কি। তো সবাই ভালো থাকবেন। আমি রিয়েল লাইফটাই আপনাদের সাথে শো করার চেষ্টা করি। আজকে পর্যন্তই, আল্লাহ হাফিজ।